তুমি এত কিছুর পরেও তোমার মাকে বাড়িতে নিয়ে এসছো আমাকে তোয়াক্কা করে তুমি তোমার মাকে নিয়ে এসছো তোমাকে কি তোয়াক্কা করবো এই সংসারটা চালাই ইনকাম করি আমি আমি পাঁচতলায় বসে এসির বাতাস খাবো আর আমার মা রাস্তা রাস্তা চা বিক্রি করবে ভিক্ষা করবে সে কাছে নিচে থাকবে দেখো এই সংসারটা আমার এই সংসারটা আমি মেনটেন করি তাই আমি যা বলবো তাই হবে আমি তোমার মাকে নিয়ে থাকবো না এই বাড়িতে কে কার সাথে থাকবে বা না থাকবে এটা একান্তই ডিসাইড করব আমি তুমি ডিসাইড করার কে কে তুমি আমি তোমার বউ এই বাড়িটা আমার আর এই সংসারটাও আমার এই সংসারের সব দায়িত্ব আমি পালন করি তুমি তো তেমন কিছুই করো না তো আমি এই সংসারে যে ডিসিশন দিব সেটাই ফাইনাল আর তোমার মা তোমার ছোট ভাই ঘরে টিকতে পারেনি আমার ঘরে কেন টিকবে হ্যাঁ তোমার কি মনে হয় যে উনি অত ভালো একটা মেয়ের সাথে টিকতে পারলো না আমার সাথে টিকতে পারবে কখনোই না আমি তোমার মাকে নিয়ে এই এক ছাদের নিচে দিনও থাকবো না এখনো সময় আছে তোমার মাকে বের করো বাহ এই বাড়ি তোমা তোমার কথা মতো চলবে এই বাড়ি আমার আমি আমার টাকায় কিনেছি পরিশ্রমের টাকা দিয়ে কিনেছি আর চাকরিটা করেছি পরিশ্রম করে কিন্তু চাকরি করে টাকাও কত পেয়ে হ্যাঁ মানলাম তোমার বাবা আমাকে চাকরি দিয়েছে অনেক সহযোগিতা করছে আমি পরে জন্য তার টাকা দিয়ে দেবো কিন্তু তুমি কোনো কথা বলবো আমার মার বিষয়ে আমি বাইচা থাকতে তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না আপনার মেয়ে আমার মাকে এই বাড়ি থেকে বের হয়ে যেত আমার মাকে সে সহ্যই করতে পারতেছে না আপনি জিজ্ঞেস করেন কেন আমার মাকে সে সহ্য করতে পারতেছে না আমার মা গরিব এই জন্য আমার হাজবেন্ডের অবস্থা দেখছো ও ও এই ফুকিনি মাকে বাড়িতে নিয়ে আসছে আমি তো বিয়ের শুরুতে এই বাড়ি থেকে ওনাকে বের করে দিয়েছিলাম কারণ ওনার সাথে আমি কিভাবে সমাজে চলবো বলো তো আমার মেয়ে যা বলেছে ঠিকই বলেছে তোমার মায়ের বেশ পোশাক দেখেছো কি নুংরা তোমার মা আমার মেয়ের সাথে মানিয়ে চলতে পারে আরে তোমাকে আমার মেয়ে ভালো ব্যক্তি বিয়ে করেছে সেই জন্য গ্রাম থেকে তুলে নিয়ে এসে আমি তোমাকে চাকরি দিয়ে প্রতিষ্ঠিত করেছি তাই বলে তোমার এই গায়া মাকে আমার মেয়ের বাড়িতে নিয়ে আসবা আপনার মুখে এই টাইপের কথা কখনো মানে না আপনি একটা শিক্ষিত ভদ্র মার্জিত ফ্যামিলির লোক আপনি আপনার মেয়েকে বোঝাবেন কি উল্টা আপনি দেখাচ্ছে আরেকটা এখন বুঝতে পারছেন আমার বউ আপনার কারণে আমার বউ নষ্ট আপনার মতো বাবা যে ফ্যামিলিতে আছে ওই ফ্যামিলিতে কখন সুখ আসবে না তো আমি আপনার সাথে বাড়াবাড়ি করতে চাচ্ছি না কারণ আপনি আমার শ্বশুর আপনি এখন এই মুহূর্তে আমার বাড়ি থাকবেন বেরোন আমার বাড়ি থেকে যাচ্ছি আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না মা

আরে বাজার বোমা করলেও মাছ শাক সবজি লাগবো তাই আমি নিজের থেকে আনতে গেলাম বোমার কোনো দোষ নাই দোষ আছে কিনা নাই সেটা নিজের ভালো প্রয়োজন আমি করতে আমার চিন আমি আমার বোর সাথে সংসার করতেছি অনেক দিন যাবো তোমাকে যেদিন থেকে বাড়ি থেকে নিয়ে আসছি সেদিন থেকে কিন্তু সে সহ্যই করতে পারবে